প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, সন্ধ্যা গনিয়ে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়িতে যাচ্ছেন না। ওই দিক দিয়ে নবীজির আম্মা জান আমেনা খুঁজতে লাগলেন, তালাশ করতে লাগলেন। নবীজির আম্মা জানের আমেনার একজন দাসী ছিল, নাম তার উম্মে আইমান। দুইজনে মিলে খুঁজতে খুঁজতে হন্য হয়ে গেলেন, রসুলুল্লাহকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাচ্চাদের বাড়িতে বাড়িতে গেলেন, তোমাদের যে খেলার সাথী ছিল শিশু মোহাম্মদ, সে কোথায়? কয়েকজন বাচ্চাকে জিজ্ঞেস করার পরে বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ, শিশু মুহাম্মদ ওই যে মাঠের একটা কোণার মধ্যে বসেছিল, আমরা সেটা দেখেছি। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির আম্মা যান মাঠের মধ্যে গেলেন, অন্ধকার রাত, নবীজি মাঠের একটা কোণার মধ্যে বসে বসে কাঁদতেছেন। আম্মা যান দৌড়িয়ে গিয়ে নবীজিকে কোলের মধ্যে তুলে নিলেন। নবীজি বলেন, আজকে আমি বাড়িতে ফিরবো না, বাড়ি যাব না। কেন তুমি বাড়িতে যাবে না? জন্মের পর থেকে আজ পর্যন্ত আমার বয়স হলো 6 বছর, আমি এখন পর্যন্ত আমার আব্বা জান, আমার বাবাকে আমি দেখতে পারলাম না। আমার খেলার সহপাঠী যারা আছে, তাদের বাবা তাদের কপালের মধ্যে চুমু দেয়, গালের মধ্যে চুমু দেয়, বিকেলবেলা তাদেরকে আদর সোহাগ করে বাড়ির মধ্যে নিয়ে যায়, কিন্তু আমি এখন পর্যন্ত আমার বাবাকে দেখতে পারলাম না। আমার বাবা ছাড়া আমি আজকে বাড়ি ফিরব না। এ কথা বলার পরে আম্মা জান আমেনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত করলেন যে তোমাকে আগামীকাল তোমার বাবার কাছে নেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে গেলেন। নবীজির মা আমেনা নবীজির দাদার কাছে গেলেন, গিয়ে বললেন, শ্বশুরজি আপনাকে বলছি, আপনার নাতি কালকে বাসায় ফিরে না, কান্নাকাটি করছে, তার বাবার কাছে যাবে, বাবাকে দেখতে চায়। আপনি যদি অনুমতি দেন তাহলে আমার সন্তানকে তার বাবার কবরটা একটু দেখাইয়া নিয়ে আসি। নবীজির দাদা অনুমতি দিয়ে দিলেন। তারপরের দিনই নবীজির মা এবং দাসী উম্মে আয়মান সহ শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ রওনা হয়ে গেলেন রসুলুল্লাহর বাবার কবর দেখতে যাওয়ার জন্য। চলতে লাগলেন। কয়েকদিন যাওয়ার পরে নবীজির বাবার কবরের কাছে গিয়ে পৌঁছলেন।
নবীজির মা ডেকে বললেন, এ বাবা, এ মুহাম্মদ, এই যে জায়গাটা তুমি দেখেছ, এই জায়গার মধ্যে তোমার বাবাকে দাফন করা হয়েছে, তোমার বাবাকে এই জায়গার মধ্যে দাফন করা হয়েছে। কিন্তু বাবা শোনো, তোমার বাবাকে দেখার কোনো সুযোগ নাই, তোমার বাবাকে চিরদিনের জন্য এখানে দাফন করা হয়েছে, কোনোদিন জীবদ্দশায় তুমি তোমার বাবাকে দেখার সুযোগ হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছোট্ট হাত দ্বারা কবরের মাটিগুলো স্পর্শ করলেন আর চোখের পানি ছেড়ে কান্না করলেন, মাটিগুলা দরে দরে কান্না করলেন আর আল্লাহর কাছে বাবার জন্য দোয়া করলেন। সেখানে কবর দেখার পরে আবার মক্কার দিকে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে যখন মক্কার দিকে রওনা হয়ে গেলেন, কিছু দূর যাওয়ার পরে আবুয়া নামক জায়গার মধ্যে নবীজির আম্মা জান আমেনা প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন, আর চলতে পারেন না। তিনি মাটির মধ্যে শুয়ে পড়লেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে বলেন, মা, জন্মের আগে বাবাকে হারালাম, আর এখন বাবার কবর দেখতে এসে আপনি অসুস্থ হয়ে পড়লেন। মা চলেন, আপনি ছাড়া আমার কেউ নাই, আপনাকে হারাতে চাই না, চলেন আমরা মক্কাতে যাই। মা আমেনা অসুস্থতা নিয়ে কয়েক ঘন্টা পর্যন্ত মাটির মধ্যে গড়াগড়ি করলেন, প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর হুকুমে মা আমেনা সেই জায়গার মধ্যে ইন্তেকাল করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করে দিলেন। নবীজির কান্নায় আকাশ বাতাস সব বাড়ি হয়ে গেল। নবীজির কান্না দেখে উম্মে আয়মান কান্না শুরু করলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই কান্না থামানো যাচ্ছে না। আমার ভাইয়েরা, উম্মে আয়মান আবার কবর খনন করলেন। আবওয়া নামক জায়গার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকে সেখানে দাফন করা হলো। নবীজি যেতে চাচ্ছে না, কবরের মাটি ধরে গড়াগড়ি করে শিশু নবী মুহাম্মদ কাঁদতেছেন। নবীজি বলেন, বাবা নাই, মা নাই, আমি এতিম হয়ে গেলাম। এ কথা বলে কান্না করে উম্মে আয়মান জোর করে কুলের মধ্যে তুলে নিয়ে আবার মক্কার দিকে রওনা হয়ে গেলেন। মক্কার দিকে যাওয়ার পরে নবীজির দাদা আব্দুল মুত্তালিব মক্কার বাড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষায় আছেন, আমার নাতি কখন আসবে, আমার নাতিকে আমি কখন দেখব। নবীজির দাদা বড়ই বুদ্ধিমান ছিলেন, দূর থেকে তিনি দাঁড়িয়ে দেখছেন যে যাওয়ার সময় গেল তিনজন, আসার সময় আসতেছে দুইজন। মনে হয় আমার অবাগা নাতি, আমার মুহাম্মদ, আমার নাতির মা মনে হয় ইন্তেকাল করেছে।
নবীজির মায়ের মৃত্যুর কথা শুনে আব্দুল মুত্তালিবও কান্না করলেন। একটা জিনিস একটু চিন্তা করেন তো, যেই রসুলুল্লাহকে আল্লাহ তাআলা সব থেকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, যেই রসুলের কারণে আল্লাহ পাক কুল কায়নাত সাজাইলেন, যেই রসুলের সুপারিশের মাধ্যমে হাসরের ময়দানে সুপারিশ কার্যক্রম শুরু হবে, যেই রসুলুল্লাহ হাউজে কাউসারের পানি পান করাবেন, যেই নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করবেন, এমন একজন রসুল, যেই রসুলের বাবা নাই, যেই রসুলের মা নাই, নবীজি শুধু কাঁদে আর কাঁদে। নবীজির দায়িত্ব গ্রহণ করলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। দায়িত্ব গ্রহণ করে আদর সোহাগ যত্ন করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যায়ক্রমে বয়স হলো 8 বছর। 2 বছর পর্যন্ত নবীজির দাদা আব্দুল মুত্তালিব দায়িত্ব পালন করলেন। মক্কাতুল মুকাররমা খানায় কাবার পার্শ্বে নবীজির দাদার জন্য একটা চমৎকার আরামদায়ক একটা বিছানা ছিল। সে বিছানার মধ্যে শুধুমাত্র আব্দুল মুত্তালিব ছাড়া আর কেউ বসতে পারতো না, কেউ বসার সাহস ছিল না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব সেই জায়গার মধ্যে বসতেন। সেই জায়গার মধ্যে অন্য কেউ নবীজির চাচারা এবং নবীজির চাচাতো ভাই কেউ বসার সাহস করত না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গার মধ্যে মাঝে মাঝে গিয়ে বসে পড়তেন। একদিন নবীজির চাচারা, চাচাতো ভাইরা সবাই নবীজির দাদার সামনে বসা ওই জায়গার মধ্যে। নবীজি কোথা থেকে দৌড়াইয়া সেই নবীজির দাদা আব্দুল মুত্তালিবের সেই বিছানার মধ্যে বসে পড়ল। নবীজির চাচারা বলল, এই ছেলে এখানে বসছো কেন? চাচাতো ভাইরা বলল, এখান থেকে নেমে যাও, এইখানে তো কেউ বসা যায় না, এখানে শুধু আমাদের আব্দুল মুত্তালিব, তিনি আমাদের গোত্রের প্রধান, কোরাইশ বংশের প্রধান, তিনি ছাড়াই বিছানায় বসার মতো কারো যোগ্যতা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা বললেন, হে আমার সন্তানেরা, হে আমার নাতি নায়নাতকর যারা আছো, তোমরা শোনো, দুনিয়াবাসী শোনো, আমার মন বলছে, আমি আব্দুল মুত্তালিবের মন বলছে, আমার যে এই নাতি, এই যে মুহাম্মদ, সেই বিছানার মধ্যে বসবে, তাকে কেউ বাধা দিও না। আমার মন বলছে আমি আব্দুল মুত্তালিব থেকে আমার এই নাতির গুণ হাজারো কোটি গুণ বেশি। আমার মন বলছে আমার এই নাতির সম্মান আল্লাহ এত বৃদ্ধি করে দিবেন, গোটা দুনিয়ার সমস্ত মানুষদের থেকে বেশি মর্যাদা। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন খালেক, স্রষ্টা। আল্লাহর সাথে কারো তুলনা করলে যেমন শিরিক হয়ে যায়, আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে বা কোনো কিছুই আল্লাহর সাথে তুলনা করা যায় না, এটা শিরিক। আল্লাহ একক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরিক নাই। আর সৃষ্টির মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাম্বার। আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, মানব, দানব, জিন, ফেরেশতা, আল্লাহর যা কিছু সৃষ্টি আছে সব থেকে দামি হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সাথে ও সৃষ্টির মধ্যে কারো কোনো তুলনা নাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হাবিব, আপনি বলুন, আমি তোমাদের মতোই একজন মানুষ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এর কথার দ্বারা মানে কি? নবী কি আমার মতো আপনার মতো কলিমুদ্দিন সলিমুদ্দিন? কি কথা বলেন না কেন? নবীজি মানুষ, এটা ঠিক, কিন্তু আপনার মতো আমার মতো কলিমুদ্দিন সলিমুদ্দিন না, যে মিথ্যা কথা বলে, গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, আমাদের মতো না। রসুল মানুষ, কিন্তু তিনি অসাধারণ মানুষ। আমাদের কাছে ওহী আসে না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসে। প্রিয় ভাইয়েরা আমার, একদিন মসজিদে নববীর মধ্যে সাহাবাই কেরামরা বসে অন্যান্য নবীদের প্রশংসা করতে লাগলেন। সাহাবীরা বললেন, আদম সফিউল্লাহ। আরেকজন সাহাবী বললেন, মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেন সেজন্য মুসা কালিমুল্লাহ। আরেকজন বর্ণনা করতে লাগলেন ঈসা নবীর, ঈসা রুহুল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই আলোচনার মধ্যে পিছনে এসে বসে গেলেন। আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের কাজ হলো আল্লাহকে খুশি করা। হযরত ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়ছে, আগুনের মধ্যে তিনি পড়ে গেলেন, আগুনের মধ্যে লাফ দিলেন, আগুনে জ্বলছেন আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ খুশি হয়ে আগুনকে ঠান্ডা করে দিলেন। হযরতে জাকারিয়া পয়গাম্বরের শরীরটাকে দুই টুকরো করা হলো, তিনি আল্লাহকে খুশি করার জন্য কোনো শব্দ ব্যবহার করলেন না। কিন্তু সমস্ত নবীরা আদম থেকে শুরু করে সব নবীরা আল্লাহকে খুশি করতে চায়, আর আমার নবীর ক্ষেত্রে ভিন্ন। আল্লাহ বলেন, হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে খুশি করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজিকে খুশি করতে চায়। বলবেন যে হুজুর কেমন করে? মক্কার কাফেররা রাসূলুল্লাহকে গালি দেয়, নবীজি লেজ কাটা নির্বংশ, আল্লাহ বলেন, হাবিব আপনি মন খারাপ করবেন না, ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনি মন খারাপ করবেন না, আমি আল্লাহ তাআলা জান্নাতের মালিক, হাউজে কাউসারের মালিক, আমি আল্লাহ সৃষ্টি করেছি কিন্তু ঠিক আছে, কিন্তু আপনি রসুলুল্লাহকে হাউজে কাউসার আমি আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছি। আল্লাহ মালিক, কিন্তু রসুলুল্লাহকে দিয়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, এমন একজন নবীর উম্মত আমরা হতে পেরেছি, সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 8 বছর, নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন, নবীজির দাদা মৃত্যুবরণ করলেন। আর রাহিকুল মাখতুমের মধ্যে চমৎকার করে এসেছে, আল বিদায়া ওয়ান নেহায়ার মধ্যেও এসেছে, খাসাইসুল কুবরার মধ্যেও এসেছে, সিরাতে মুস্তাফার মধ্যেও এসেছে। আরেকটি চমৎকার নবীজির জীবনী আছে, যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা, ওই সিরাত গ্রন্থের মধ্যেও এসেছে। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির দাদা যখন ইন্তেকাল করবেন তার কিছুক্ষণ পূর্বেই নবীজির চাচা আবু তালেবকে ডাকালেন। ডাকিয়ে বললেন, সন্তান আবু তালেব, আমি আর দুনিয়ার মধ্যে বেশিক্ষণ থাকবো না, আমার শরীরের কন্ডিশন ভালো না, অবস্থা ভালো না, আমি দুনিয়া থেকে চলে গেলে আমার নাতি মোহাম্মদকে তোমার হাতের দায়িত্ব দিয়ে গেলাম, তোমার জীবনে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত মোহাম্মদের দায়িত্ব তুমি গ্রহণ করবে। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির চাচা আবু তালেব নবীজির দায়িত্ব গ্রহণ করছেন, সব কিছু দেখাশোনা করছেন। একদিন মক্কার মধ্যে খরা লেগে গেছে, বৃষ্টি নাই, কয়েকদিন পর্যন্ত বৃষ্টি নাই, কূপের পানি শুকিয়ে গেছে, পশুগুলা ঠিক মতো পানি পাচ্ছে না, গাছগুলা শুকিয়ে মরে যাচ্ছে, অনাবৃষ্টি মক্কার মধ্যে শুরু হয়ে গেছে। মক্কার সব গোত্রের নেতারা আবু তালিবের কাছে এসেছে, বলল, আবু তালেব, এমন করে যদি খরা থাকে তাহলে পানি না খেয়ে আমরা মরতে হবে, আমাদের পশুগুলা সব মারা যাবে, আমাদের গাছগুলা সব শুকিয়ে যাচ্ছে, আমরা কি খাবো, আমাদের পশুগুলা কি করে বাঁচাবো, আর আমরাই কি করে বাঁচবো? আবু তালেব বলল, মক্কার লোকেরা তোমরা সবাই খানে কাবার পার্শ্বে চতুর্দিকে জমা হও। খানে কাবার চতুর্পার্শ্বে হাজার হাজার মানুষ জমা হয়ে গেল। আবু তালেবকে বলা হলো, তুমি আল্লাহর কাছে দোয়া করো। আবু তালেব আল্লাহর কাছে নিজে দোয়া করলেন না, নবীজিকে বাড়ি থেকে নিয়ে এসে বললেন, মুহাম্মদ তুমি আল্লাহর কাছে হাত তুলো। বিশ্বাস করুন মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আসমানের দিকে হাত তুললেন, হাত তুলতে দেরি, সাথে সাথে আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল।
রসুলের হাত আল্লাহ ফিরিয়ে দেন না। আমার ভাইয়েরা, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা করে দোয়া করার সুযোগ দিয়েছেন। যেই দোয়াটি আল্লাহ পাক কখনোই ফিরাবেন না, সব নবীরা এই দোয়াটি দুনিয়ার মধ্যে করে ফেলেছেন। আর আমার নবী, আপনার নবী এই দোয়া দুনিয়াতে করেন নাই, আমাদের জন্য সেই দোয়াটি করবেন হাসরের মাঠে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাফায়াতের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা বলবেন, হাবিব, আপনার যতক্ষণ মনে চায়, যাকে যাকে আপনার ইচ্ছে হয়, যাকে যাকে আপনার মনে চায়, সে যত বড় গুনাহগার হোক না কেন, তার যদি ঈমান থাকে, আপনার পছন্দ মতো আপনার যাকে মন চায় তাকে আপনি সাফায়াত করে আল্লাহর জান্নাতে আপনি পৌঁছে দেন। সুবহানাল্লাহ। কে কত বড় গুনাহগার সেটা আল্লাহ তাকাবেন না, নবীজি যাকে বলবেন তাকেই সুপারিশ, তার সুপারিশ গ্রহণ। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির মহাব্বত থাকলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, গোটা জগতের মানুষদেরকে আপনি জানায়া দেন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা যদি আমার বান্দারা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে। আপনি রসুলকে অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আপনি রসুলকে ভালোবাসলে, অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পর্যায়ক্রমে 12 বছর, নবীজির চাচা আবু তালেব সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার জন্য যাবেন, কলিজার টুকরো ভাতিজাকে নিয়ে যাবেন, রওনা হয়ে গেলেন। রওনা হয়ে হয়ে তারা সিরিয়ায় পৌঁছার আগে একটা জায়গা আছে বসরা, ওই বসরার মধ্যে গিয়ে পৌঁছালেন। তারা ওই জায়গার মধ্যে কিছুক্ষণ বিশ্রাম নেবেন, কিছুক্ষণ অবস্থান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, মক্কার যত লোক আছে যখনই কাফেলার মধ্যে যায়, বসরার ওই জায়গার মধ্যে তারা বিশ্রাম নেয়। ওই জায়গাটা হচ্ছে বিশ্রাম নেওয়ার জায়গা। সবাই যখন ওই জায়গার মধ্যে বিশ্রাম নিলেন, ওই জায়গার মধ্যে একটা গির্জা আছে।
ওই গির্জার একজন পাদ্রী আছে, ইহুদি বড় আলেম, যার মধ্যে তাওরাত ইনজিলের গভীর আলেম ছিল, তার নাম ছিল জারজিস। আরেক কিতাবের মধ্যে তার উপনাম ডাক নাম হলো, তার নাম হচ্ছে আপনার বুহাইরা। মূল নাম হচ্ছে জারজিস আর ডাক নাম হলো তার বুহাইরা। বুহাইরা কখনো এই গির্জা থেকে বের হয় না, কোনো ব্যবসার কাফেলা লোকদের সাথে দেখা করে না। কিন্তু আজকে যখন মক্কা থেকে লোক এসেছে আবু তালেবের নেতৃত্বে, বুহাইরা তার গির্জা থেকে, তার ইবাদতখানা থেকে সে বের হয়ে আসলো। আয়েশা প্রত্যেকের দিকে তাকাতে লাগলো, খুব মনোযোগ দিয়ে তাকায়। আবু তালেবের দিকে তাকালো, সবার দিকে তাকাতে তাকাতে একটা সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন। নবীজির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বুহাইরা রাসূলুল্লাহর কাছে গেলেন, গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে বসলেন, গিয়ে বললেন, এই ছোট্ট শিশু, তোমার নাম কি বাবু, তোমার নাম কি, এই ছেলে তোমার নাম কি? তখন নবীজি বললেন, আমার নাম হলো মুহাম্মদ। তখন উদ্দেশ্য করে সবাইকে বললেন, এই মুহাম্মদের গার্জিয়ান কে? আবু তালেব বলল, আমি। বলতেছে, আপনি মুহাম্মদের সম্পর্কে কি হন? আবু তালেব বলল, সে হচ্ছে আমার সন্তান, আমি তার বাবা। আবু তালেবের কথাটা কি সত্য নাকি মিথ্যা? কি কথাটা কি বোঝেন নাই? নবীজির কি বাবা মা আছে নাকি? তিনি দায়িত্ব পালন করতেছেন, কিন্তু জিজ্ঞেস করতেছে যে তুমি কি হও? বলতেছে এটা আমার সন্তান, আমি তার বাবা। এই যে প্রশ্ন করলো, উত্তর দিল, এটা কি সত্য নাকি মিথ্যা? মিথ্যা। তারপর এটা বলল, না না, তুমি মিথ্যা বলেছ। আবু তালেব বলল, আমি মিথ্যা বলেছি, আপনি কেমন করে বুঝলেন? বলল, আমি ইনজিল কিতাব পড়েছি, তাওরাত পড়েছি, তাওরাতের মধ্যে লেখা আছে মুহাম্মদ নামের একটা সন্তান এই জায়গার মধ্যে আসবে, তার বাবা নাই, তার মা নাই, সে এতিম। ওই তাওরাত ইনজিলের মধ্যে লেখা আছে তার চোখ কেমন হবে, তার হাত কেমন হবে, তার চেহারা কেমন হবে, তার শরীরের মধ্যে কি পোশাক পরা থাকবে, এবং কি আজকের দিনে এই বসরা এই জায়গার মধ্যে আসবে, এটাও তাওরাত ইনজিলের মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ পড়বেন না? বলতেছে, আমি তো সেই কিতাব পড়ে আমি আমার গির্জা থেকে বের হয়ে আসলাম। আমি আমার কিতাবের দিকে একবার মিলাই আর শিশু মুহাম্মদের দিকে একবার তাকাই, আমার কিতাবে যা লেখা আছে সব লেখার সাথেই বাচ্চার চেহারা, বডির, বাচ্চার দেহের সব কিছু মিলে গেছে।
প্রিয় ভাইয়েরা আমার, এবার বুহাইরা ডেকে বললে, আবু তালেব, তাকে নিয়ে সিরিয়ায় যেও না, সিরিয়ার মধ্যে ইহুদিরা বসবাস করে, তারাও জানে এই সম্পর্কে সব কিছু জানে, যদি সিরিয়ায় যাও মুহাম্মদকে হত্যা করে ফেলবে, এখান থেকে তোমরা মক্কার উদ্দেশ্যে চলে যাও, মক্কাতে চলে যাও। এবার আবু তালেব এই পাদ্রির কথা শুনে সবাই মক্কার মধ্যে চলে গেলেন। প্রিয় ভাইয়েরা আমার, রসুলুল্লাহর বয়স যখন 16 বছর, তখন কোরাইশ এবং কায়েস গোত্রের মধ্যে একটা দ্বন্দ্ব লাগলো, মারাত্মক একটি ঝগড়া লাগলো। যেই ঝগড়া, যেই যুদ্ধের নাম হলো হারবুল ফুজ্জার। এমন ঝগড়া লেগেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায় সহ্য করতে পারেন না, রক্তপাত ঘটেছে, মারামারি, নারীদেরকে মারা হয়েছে, পুরুষদেরকে মারা হয়েছে, অন্যায়ভাবে একজন আরেকজনকে আঘাত করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের সমাধানের রাস্তা বের করলেন। যুদ্ধ যখন শেষ হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সংগঠন তৈরি করলেন, একটি শান্তি সংঘ তৈরি করলেন, যেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। এলাকার সকল যুবকদেরকে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সংগঠন করলেন। সব যুবকদেরকে নিয়ে বসলেন, বসে বলল, দেখো মানুষ যে অন্যায়ভাবে অত্যাচার করে, জুলুম করে, জেনা হয়, ব্যভিচার হয়, মদের কাজ কারবার হয়, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হতে হবে। যে জুলুম করবে, অন্যায় করবে, তার বিরুদ্ধে আমরা অবস্থান করব। কোনো জালেম যেন, সে যেন মজলুমের উপর যেন আঘাত করতে না পারে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জালেমের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করব। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 17 বছর, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। আর এখন তো আমাদের দেশেও কিন্তু সংগঠনের কোনো অভাব নাই, অনেক সংগঠন আছে, অনেক সংগঠন আছে। ওই সংগঠনগুলো যার যার স্বার্থের জন্য সংগঠন। সমাজের মধ্যে বহু সংগঠন আছে, আজ পর্যন্ত যারা মদের কাজ কারবার করে, সংগঠনের লোকগুলা কি তারা কি মদের কাজ কারবারে বাধা দিয়েছে? কি কথা বলেন না কেন, বাধা দিয়েছে? ছিনতাই যেই জায়গায় হয় এই জায়গার মধ্যে কি প্রতিরোধ গড়ে তুলেছে? এগুলোর মধ্যে নাই। রসুলুল্লাহর আদর্শটাকে আমরা গ্রহণ করতে হবে। যেখানে অন্যায় হবে সেখানে যদি ন্যায়ের পক্ষে যুবকরা যদি দাঁড়িয়ে যায়, সাথে যদি মুরব্বীরা যদি যুবকদেরকে যদি সাপোর্ট দেয়, ওই সমাজে ওই এলাকায় অন্যায় হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ 16 বছর, তখন রসুলের উপর কিন্তু ওহী নাজিল হয় নাই। নবীজি ওই সময় থেকে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এটা কি ভাই অন্যায় করেছে নাকি বাবা করেছে নাকি কে করেছে সেটার দিকে তাকাতেন না, অন্যায় যেই করুক তার বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান নিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 25 বছর, আল্লাহর রসুল তখন যুবক, টকবগে যুবক, মক্কার সবচেয়ে ধনী রমণী খুয়াইলিদের কন্যা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি হচ্ছেন মক্কার সবচেয়ে ধনী রমণী। মক্কার ধনাঢ্য লোকের পরিবার থেকে ওনার জন্য বিবাহের প্রস্তাব গেছে, উনি বিয়েতে রাজি হন না। রসুলুল্লাহর আদর্শের কথা, রসুলুল্লাহর নীতির কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততার কথা সব জায়গায় ছড়িয়ে গেছে। এই খবরটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছে গেল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহকে খবর দিলেন। খবর দিয়ে বলল, তুমি সত্য, তোমার মধ্যে ন্যায় আছে। আমি তো বিভিন্ন জায়গায় ব্যবসার জন্য আমি লোক পাঠাই, তোমাকেও আমি আমার ব্যবসার কাজে নিয়োজিত করতে চাই, তুমি কি রাজি? বলে হ্যাঁ আমি রাজি। যদি তুমি ব্যবসা করো, ব্যবসার যতটুকু লাভ হবে অর্ধেক তুমি নিবা, অর্ধেক আমাকে দিবা। রসুলুল্লাহ বললেন ঠিক আছে, আমি আগামীকালকেই যাব। আগামীকালকে রওনা হয়ে গেলেন। সাথে খাদিজার বিশ্বস্ত একজন, খাদিজার কাছে কাছে থাকতো বিশ্বস্ত একজন নারী ছিল, যার নাম ছিল মাইসারা। মাইসারাকেও সাথে দিয়ে দিলেন। রসুলুল্লাহ সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার কাজে গেলেন। ব্যবসা করে 2 মাস পরে তিনি ফিরলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু ব্যবসার মধ্যে লাভ হয়েছে সব কিছু খাদিজার কাছে বুঝিয়ে দিলেন। খাদিজা এতদিন পর্যন্ত যত ব্যবসা করেছেন সব থেকে বেশি লাভবান হয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠায়া। আল্লাহ রসুল তিনি সব কিছু বুঝিয়ে দিলেন, এত পরিমাণে লাভ হয়েছে, এর আগে কোনো ব্যবসায় এত পরিমাণে লাভ হয় নাই। রসুলুল্লাহ সব কিছু বুঝিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে এবার মাইসারাকে ডাকলেন যে মাইসারা, তোমার সাথে আমার কিছু কথা আছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, তুমি যে 2 মাস রসুলুল্লাহর কাছে ছিলা, রসুলুল্লাহর চরিত্র কেমন ছিল? তুমি যে মুহাম্মদের কাছে ছিলা, মুহাম্মদের চরিত্রটা কেমন ছিল?
বলল, আপনি চরিত্রের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করেন, আমি যে 2 মাস পর্যন্ত রসুলুল্লাহর কাছে ছিলাম, আমি আমার চোখ দ্বারা দেখি নাই মুহাম্মদুর রসুলুল্লাহ আমার দিকে একবার তাকাইছে। ব্যবসার মধ্যে গিয়ে কোনো নারীর দিকে একবার চোখ দিয়ে মুহাম্মদুর রসুলুল্লাহ তাকাই নাই। আমার মনে হয় গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী শিশু থেকে আজ পর্যন্ত 25 বছরের যুবক এই মুহাম্মদ হচ্ছে মক্কা এবং গোটা দুনিয়ার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ পড়েন। সেটা আল্লাহ কোরআনে তারপরে বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আযীমের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম বলেছেন, একটা গ্লাসের মধ্যে যদি আপনি পানি ভরেন, একদম ভরপুর করেন, একদম ভরে গেছে, এক ফোঁটা দিলে যদি জায়গা ধরে, পানিটা যদি না পড়ে যায়, এক ফোঁটা দিলে যদি জায়গা ধরে, এটাকে আযীম বলে না। আযীম বলা হয় একটা গ্লাসের মধ্যে পানিতে পরিপূর্ণ করছেন, এক ফোঁটা দিলে এক ফোঁটা পড়ে যায়, এক ফোঁটা দিলে আর থাকার জায়গা নাই, পড়ে যায়। রসুলের চরিত্রটাকে আল্লাহ তাআলা এমনভাবে পরিপূর্ণ করে দিয়েছেন, গোটা দুনিয়ার মধ্যে রোল মডেল, রসুলুল্লাহর মতো আদর্শ, রসুলুল্লাহর মতো চরিত্রের অধিকারী, রসুলের মতো এত আদর্শবান আর পৃথিবীর মধ্যে কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আলোচনা কতটুকু হলো তাহলে? আজকের আলোচনা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ পর্যন্ত। ইনশাআল্লাহ আগামী জুমায় চেষ্টা করব বাকি যে আলোচনা, তারপর নবীজির নবুয়তের উপরে আলোচনা আছে, মক্কি জীবনের আলোচনা।